স্বাধীনতার ৪৪ বছরে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন উজ্জ্বল করেছে সবুজ বিপ্লব। কৃষকের শ্রমে ঘামের ফসলে রঙিন হয়েছে গ্রাম বাংলার জমিন। রং রূপ রসে দেশ হয়েছে ঐশ্বর্যময়। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতায় এগিয়েছে দুর্বার গতিতে। শ্যামল কোমল গ্রামের জলে স্থলে রূপের লীলা ধারণ করে শাশ্বত বাংলার ছবি। যদিও কৃষকের বুক জুড়ে জ্বলতে থাকা না পাওয়ার যন্ত্রণা জুড়িয়েছে সামান্যই। একইভাবে আর্থিক উন্নয়নের অধরা স্বপ্ন বয়ে বেড়াচ্ছে গ্রামের নানা পেশাজীবী। অর্থনীতিবিদরা জানান, জীবিকার একই চক্রে আটকে পড়া মেহনতি মানুষগুলোকে ভাগ্য বদলে সুযোগ করে দিতে পারে বাড়তি অর্থের যোগান। মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ তেমনই এক উপলক্ষ।
যারা এই অর্থটা পায় তারা আগে থেকেই তৈরি থাকে, যারা বিক্রয় করে আগে থেকেই তৈরি হয়ে থাকে ওই সময়ে, যাতে তারা সরবরাহটা দিতে পারে চাহিদা অনুযায়ী।
ঐতিহ্যের চাকায় গতি সঞ্চার করে ঈদ। তাঁত শিল্প যেন রঙিন হয়ে ওঠে এ সময়। তাঁতিদের টিকে থাকার লড়াইয়ে রসদ যোগায় ঈদ। এই যেমন মাসুদ রানা, বংশসূত্রে পাওয়া পেশাটি বেশ সুখেই বইছেন narsingdi র শেখেরচর গ্রামের এই তাঁতি। অবশ্য বাবার মৃত্যুর পর যখন হাল ধরেন, ব্যবসা চালাতে হিমশিম খেতে হয়েছে তাকেও। তার জীবনে সৌভাগ্য বয়ে আনে ঈদ।
2 বছর আগে বহুমুখী পণ্যের ব্র্যান্ড আড়ংয়ের কাছ থেকে ঈদ উপলক্ষে তাঁত পণ্য তৈরির অর্ডার পান মাসুদ। এরপর ঘুরে দাঁড়ানোর রূপকথা।
বাকি সময়ে ওরা একটু স্লো থাকে, কিন্তু ঈদের 2-3 মাস ওদের কাজটা একটু ওরা ইচ্ছাতেই কাজটা বাড়ায় দেয় সবার সুবিধার্থে। ওইখানে আমারও কিছু প্রফিট আসলো, ওরা কিছু টাকা বেশি ইনকাম করে নিতে পারলো।
গ্রামীণ অনেক পরিবারে উৎসবের আনন্দ ছড়ায় প্রবাসীদের পাঠানো অর্থ।
না দিলে চলি কমবে। ঈদের টাকাটা পাত্রে ফাড়াইলে ফাড়াইবো, ফাড়াইলে ইয়া করবো, সামার সময় কিনবো, ঈদের খরচ মরচ করবো।
না রাখলে ওই খবর রাখতেছে, কইতেছি, দিতেছে। পোলাই যে টাকা পাঠায়, ঈদের বাজার করতাম, খুশি লাগে, ভাল লাগে, সুন্দর লাগে, আমোদ ফুর্তি লাগে।
শ্যামল বাংলার আকাশে বাতাসে খুশি ছড়ায় ঈদ। ধর্মীয় এই উৎসব যেন ভুলিয়ে দেয় মানুষের জীবন সংগ্রামের কষ্ট। একটু আর্থিক সচ্ছলতা নির্ভর করে মন।
ঈদ আইলে মনে করেন আমার বাবা আম্মা আমার প্যান্ট শার্ট কিনে দেয়। আর ঈদের বেলা মনে করেন আমরা সবাই এখানে ঘোরাঘুরি করি।
পোলাপানের শার্ট পায়জামা, মাইয়া পানের স্কার্ট, ওই কে বলে এটি কিরণমালা কাপড়।
গ্রামীণ জীবনে ঈদ বয়ে আনে অনাবিল আনন্দ। দূরে থাকা কাছের মানুষের সান্নিধ্যে পরিবারগুলোতে আসে রঙিন মুহূর্ত। সেইটা নেই পরিবহন সংকটের ভোগান্তি সয়ে গ্রামে ছুটে আসে শহরে মানুষ। চাপ সামলাতে হিমশিম খেলেও বাড়তি মুনাফা করার সুযোগ পেয়ে খুশি থাকে পরিবহন মালিকরা। ঈদ লেনদেনের বড় একটা অংশ বহন করে এই খাতটি। প্রতীক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। ঈদে সপরিবারে বাড়ি যাচ্ছেন আনিসুর রহমান। কখন ট্রেন ছাড়বে আর কখন পৌঁছাবেন মায়ায় জড়ানো শ্যামল গ্রামে, এই চিন্তায় অস্থিরতা আর খুশি খেলা করছে তাদের মাঝে।
বাড়ির দাদা দাদি, নানা নানি বা আশপাশ যারা আছে, বছরে হয়তো একবার বা দুইবারই দেখার সুযোগ হয়। সেইটার চেয়ে আসলে খরচটা খুব বেশি কিছু মনে হয় না এই ক্ষেত্রে।
দাদা দাদিদের সাথে আনন্দ করব, সেবা যত্ন করবো, এগুলো করবো। আর।
গ্রামে ছুটে যাওয়া মানুষের ঢলে খেলা করে এমন উদ্দীপনা। ট্রেনে, বাসে, লঞ্চে বা বিমানে এমন করেই গ্রামে ছুটে যায় কোটি মানুষ। পরিবহন সংশ্লিষ্টদের তথ্য মিলিয়ে দেখা যায়, ঈদের বাড়তি চাপে এই খাতে লেনদেন ছাড়িয়ে যায় ৪০০ কোটি টাকা। শহরটা একটু ফাঁকা করে ঈদে গ্রামে ছুটে যায় মানুষ, সাথে নিয়ে যায় বুক ভরা টান আর ঈদ উপহার। উপহারের উপকরণ পোশাক থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য আরও নানা কিছু, সাথে নিজ পরিবারের জন্য কেনাকাটা তো আছেই। সব মিলিয়ে ঈদের বাজার থাকে জমজমাট। সে খবর জানাবো, তবে তার আগে নেব ছোট্ট একটি বিরতি। রমজান জুড়ে ঈদ বাজার থাকে জমজমাট। কেনাকাটায় সবচেয়ে আগ্রহ থাকে পোশাকের প্রতি। যারা একটু সাশ্রয়ী দামে কেনাকাটা করতে চান তাদের আনাগোনা ফুটপাত ও খোলা প্রাঙ্গণের দোকানেই বেশি। পণ্যের মান ও দরাদরির দামে কেনাকাটার আমোদ নিয়ে বাড়ি ফেরেন ক্রেতারা। ঈদ উদযাপনের রসদ ঢোকে বিক্রেতাদের পকেটে।
ঈদে সবাই আশা করে, আত্মীয় স্বজন আশা করে কিছু পাওয়ার জন্য, সমর্থ না থাকলেও কিনতে হয়।
দেখা যায় যে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা একটা পুঁজি ব্যবসা হয়, লাভ হয়, ঠিক আছে। ওই টাকা দিয়ে আবার ফিরে আবার আরেকটা একটা ব্যবসা বাণিজ্য বাড়াই।
বাংলাদেশ এখন নিম্ন মধ্য আয়ের দেশ। উন্নয়নের ছোঁয়া লেগেছে জীবন মানে। কেনাকাটার জন্য উন্নত বিশ্বের সাথে টক্কর দেওয়ার মতো চাকচিক্যময় আধুনিক শপিং মল এখন দেশেই আছে, যেখানে দেশি বিদেশি বড় বড় ব্র্যান্ডের পণ্যের সম্ভার টেনে আনে সামর্থ্যবান শৌখিন ক্রেতা। ঈদের আনন্দে আলোর ঝলকানি আর জৌলুস ছড়ায় এসব শপিং মল। উৎসবের রং গায়ে মাখতে ঢু মারতে হবে jamuna ফিউচার পার্কের মতো বড় শপিং মলগুলোতে। সেদিকে ক্রেতার আগ্রহ দিনে দিনে যে বাড়ছে তা এখানকার ভিড় আর কেনাকাটার বহর দেখে পরিষ্কার বোঝা যায়।
দেশি বিদেশি দামি ব্র্যান্ডের পণ্য টেনে আনে ক্রেতা। শৌখিনতা আর ঝক্কি এড়ানোর ঝোঁক মধ্যবিত্তদেরও আগ্রহী করছে জাঁকজমকপূর্ণ শপিং মলগুলোতে। আর খরচের তোয়াক্কা না করেই পছন্দের পণ্য কেনাকাটায় মেতে ওঠেন সামর্থ্যবানরা। সব মিলিয়ে জমজমাট ঈদের বাজার।
The people that you love, তাদেরকে আপনি কিনে দিচ্ছেন, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগে, তাই না?
বিদেশে এই মজাটা নাই। ধরেন ঈদের শপিংটা এখানে সবাই একসাথে মিলে শপিং করা, কাজিনদের সাথে, ফ্যামিলির সাথে।
ক্লিপ, জুতা, স্যান্ডেল, ব্যাগ, চশমা সব কিছু নতুন।
ক্রেতা টানতে ঈদ পরিকল্পনা হাতে নেয় ব্র্যান্ডগুলো। সারা বছরের মুনাফার বড় অংশই আসে ঈদুল ফিতরের ব্যবসা থেকে।
সবার ঘরে ঘরে যেমন প্রস্তুতি, আমাদের অফিসে অফিসে প্রস্তুতি, তো প্রস্তুতি ভালো।
দেশীয় এবং বিদেশি সব ধরনের প্রোডাক্টের সমারোহ নিয়ে বিপুলভাবে প্রস্তুত আছি কাস্টমারদেরকে রিসিভ করার জন্য ইনশাল্লাহ।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর হিসাবে রমজানের ঈদে পোশাক খাতে লেনদেনের পরিমাণ ছাড়ায় ৩২,০০০ কোটি টাকা।
ডেফিনেটলি খোলা বাজারে বেচাকেনা অনেক বেশি হচ্ছে, কিন্তু অর্থের মানদণ্ডে যদি আপনি দেখেন তাহলে সুপার মলগুলোতে অনেক বেশি বেচাকেনা হচ্ছে।
নতুন পোশাক ছাড়া ঈদ আনন্দ ঠিক জমে ওঠে না। তবে শুধু নিজেকে সাজাতে নয়, আনন্দের এই উৎসবে কেনাকাটার ফর্দে থাকে ঘর সাজাবার আসবাব, ইলেকট্রনিক্স পণ্যসহ নানা কিছু। ক্রেতা আকর্ষণে ঈদ পরিকল্পনা হাতে নেয় ব্যবসায়ীরা। এসব খাতে লেনদেনের পরিমাণ বলে দিচ্ছে ক্রেতার পকেটে ভাগ বসাতে বেশ সফল তারা। ঘরে উৎসবের আমেজ আনতে নতুন আসবাব কেনায় আগ্রহ অনেকের। শোভাবর্ধন আর মেহমানদারির প্রস্তুতি দুটোই চলে এতে। কেনাকাটার তালিকায় থাকে চেয়ার, টেবিল, খাটসহ টুকিটাকি অনেক কিছু। নতুন পোশাকের সাথে ম্যাচিং অর্নামেন্টস না হলে নারীদের ঈদ কেনাকাটা পরিপূর্ণতা পায় না। সেজন্য দোকানগুলোতে থাকে দেশি বিদেশি পণ্যের সম্ভার। ঈদের দিনটিকে রঙিন করে রাখতে লাল, গোলাপি, কমলা, হলুদ নানা রঙের বাহারি ফুলে আগ্রহ বেড়েছে শৌখিনদের। দেশির পাশাপাশি বিদেশি ফুলের বড় বাজার তৈরি হয়েছে।
নিজেদের জন্য ঈদ কেনাকাটা যেমন রয়েছে, তেমনি ইসলামের বিধান মেনে জাকাত আদায়ে কাপড় কেনেন মুসলমানরা। সবার জন্য ঈদ, এই চেতনায় অসহায়দের পাশে দাঁড়ান সামর্থ্যবানরা। ঈদে জাকাত ও ফিতরার পরিমাণ দাঁড়ায় ৭,০০০ কোটি টাকা।
এবং বাংলাদেশে কিন্তু ঈদকে কেন্দ্র করে একটা মানি সার্কুলেশন, কর্মযজ্ঞের একটা মহাযজ্ঞ সৃষ্টি হয়। এখানে দুঃখজনক হলো সত্য, এইটাকে একটা মানি মেকিংয়ের মৌকা হিসাবেও ব্যবহার করছে ব্যবসায়ীরা।
ঈদুল ফিতরের মূল চেতনা সংযম। সারাদিন রোজা রেখে সিয়াম সাধনা করে মুসলমানরা। এরপর আকর্ষণ থাকে ইফতারের প্রতি। রোজা রাখুক আর নাই রাখুক, সবাই কিন্তু ইফতারে অংশ নেয়। এজন্য যে যার মতো সর্বোচ্চ আয়োজনের চেষ্টাটাই করা হয়। তাই রমজানে ইফতার যোগ করে বাড়তি লেনদেন। ইফতারির প্লেটের খবর জানাবো, তবে তার আগে নেব ছোট্ট একটি বিরতি। ইফতারির আয়োজন রমজানের বিশেষ আকর্ষণ। রোজা রেখে সারাদিনের সংযমের পর মুখরোচক কিছু খেতে কার্পণ্য করে না কেউ। শত শত প্রকারের ইফতার উপকরণের মাঝে ভোজন বিলাসিতায় মেতে ওঠেন অনেকে। আছে বিপরীত চিত্র। সারাদিন রোজা রেখে রিকশাচালক মমিনের ইফতারের বাজেট ২০ টাকা।
হ্যাঁ, কষ্ট তো হয়, কষ্ট হলেও তো কষ্ট মনে হয় না আর কি। এটা রাত্রেবেলা খাওয়া দাওয়া ঘুমালে পরে আর কোনো সমস্যা হয় না, পরে এমনিতেই ঠিক হয়ে যায়।
সেখানে সামর্থ্যবানরা ইফতারিতে খরচ করেন ১,০০০ টাকার উপরেও। এফবিসিসিআই এর হিসাবে সব মিলিয়ে রমজানে এই খাতে ব্যয় হয় ৪,০০০ কোটি টাকার বেশি। ঈদ অর্থনীতি নিয়ে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনের এক সমীক্ষায় দেখা যায়, এ সময় অতিরিক্ত লেনদেন হয় ১.২৫ লাখ কোটি টাকার ওপরে, যার মাঝে জাকাত ও ফিতরায় সর্বোচ্চ ব্যয় হয়। পোশাক খাতে ৩২,০০০ কোটি টাকা লেনদেনের মধ্যে বিদেশি পোশাকের পেছনেই ব্যয় হয় ২০,০০০ কোটি টাকা। অর্থের যোগানে ভারসাম্য রাখতে নতুন নোটের যোগান দেয় বাংলাদেশ ব্যাংক। চলতি বছরে যার পরিমাণ ২২,০০০ কোটি টাকা। ঈদের ব্যয় মেটাতে বোনাস পায় বিভিন্ন পেশাজীবী, যা লেনদেনের বড় অংশ বহন করে। এর বাইরে রেমিটেন্স খাতেও আসে বাড়তি অর্থ।
ঈদ উল ফিতরকে ঘিরে বেড়ে যায় নানা পণ্যের বেচাকেনা, গতিশীল হয় অর্থনীতি। তবে ঈদের আনন্দের সাথে যেন মিলিয়ে যায় বাড়তি লেনদেনের সুফল। উৎসবের এই অর্থনীতিকে কি করে আরও কার্যকর, আরও গতিশীল করা যায় সে বিষয়ে কথা বলবো অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের সাথে।
ঈদের সময়ে যে জিনিসগুলি বিক্রি হয় সেখানে যারা কাজ করেন, যারা উৎপাদন করেন, যারা বিক্রয় করেন, তাদের অবস্থার খানিকটা ওই সময়টাতে উন্নতি হয়।
তো ঈদে এই যে বাড়তি অর্থের যোগান, সেটা কি তাদেরকে সহায়তা করে?
এই জায়গায় তাদের মুনাফা বেশি হলে নিজের পুঁজি খানিকটা আসে, তো কাজেই সবগুলো মিলিয়ে তাদের পুঁজিটা একটু বড় হয়, কাজেই তাদের যে কর্মকাণ্ড সেটাকে তারা আরেকটু সম্প্রসারিত করতে পারে।
প্রায় 32,000 কোটি টাকার মতো পোশাক খাতে লেনদেন হয়, তার মধ্যে কিন্তু আবার বলছে যে 20,000 কোটি টাকার উপরে বাইরের পোশাকগুলোর পেছনে চলে যায়, সেক্ষেত্রে আমরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমার লোকালি প্রোডাকশন করে কিন্তু আমি চায়নার সঙ্গে আমি কম্পিটিশন করে পারছি না, আমি ইন্ডিয়ার সঙ্গে কম্পিটিশন করে পারছি না। কারণ আপনি গত বছর পর্যন্ত আমদানি ক্ষেত্রে, পোশাকের আমদানি ক্ষেত্রে ট্যাক্স ছিল এই 65%, এইবার বাজেটে সাপ্লিমেন্টারি ট্যাক্স করেছে মাত্র 40%। মানে অর্থাৎ কি হলো, গতবারের চাইতে এইবার আরও 25% কমে দেওয়া হচ্ছে সাপ্লিমেন্টারি ট্যাক্স পোশাক আমদানির ক্ষেত্রে। তাতে বিদেশি পোশাককে কিন্তু আরও উৎসাহিত করা হচ্ছে।
বিশেষ করে রমজানের নিত্যপণ্যের যে চাহিদা, সেগুলোর কিন্তু আমরা দেখি দাম বেড়ে যেতে, এটা কি মনে করেন যে একটি অসাধু চক্র দামটা বাড়িয়ে দিচ্ছে?
আমাদের যারা 1 কেজি হলে চলে, যারা 250 গ্রাম কিনলে চলে, উনি গিয়ে 5 কেজি কিনতেছেন, 10 কেজি কিনতেছেন, তাতে হয় কি ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের মধ্যে একটা ফারাক তৈরি হয়।
ঈদ উৎসবের এই যে বড় অর্থনৈতিক লেনদেন, সেটা থেকে আরো কিভাবে সুফল বাড়ানো যেতে পারে?
যেমন আমরা যেমন উৎসব ভাতাকে, উৎসবের সময় বোনাসকে খুব একটা গঠনমূলকভাবে কাজে লাগাতে পারি না। এটাকে সরকার কোনো ম্যাচিং ফান্ড করতে পারে কিনা সরকারি কর্মকর্তাদের জন্য, তারা যদি কেউ তাদের বাড়ি না থাকে স্বল্প আয়ের বাড়ির অ্যাডভান্স দিবে তারা এই সময়, এটাও তো একটা উৎসবের অংশ। ঈদের যে অতিরিক্ত আয় হয় তাদের একটা অংশ যাতে প্রোডাক্টিভ খাতে যায়, জাকাতের যে অর্থ এটাকে আরও কিভাবে সঠিকভাবে ব্যবহার করা যায়।
বছর ঘুরে ঈদ আসে, বয়ে আনে খুশির জোয়ার, সেই খুশিতে মিশে আছে কেনাকাটার আনন্দ। তবে ধর্মীয় এই উৎসবের মূল মন্ত্র ভুলে গেলে চলবে না, সংযম। অপচয় না করে আমাদের যেটুকু প্রয়োজন তাতেই সন্তুষ্ট থেকে অসহায়দের পাশে দাঁড়াতে হবে। সবার মাঝে ছড়িয়ে পড়ুক ঈদের খুশি, সবাইকে নিয়েই হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ। এই প্রত্যাশা শেষ করছি আমাদের আজকের উৎসবের অর্থনীতি।